ওই যে অনেক দূর দেখা যায় তাল গাছ, তাল গাছের উপরে বট গাছ, বট গাছের উপরে খাল, খালের উপরে বিল, বিলের উপরে কাকার সিল, খালি ভুবু করে উঠতাছে নামতাছে।
তাল গাছ, তার উপরে বট গাছ, বট গাছের উপরে খাল, খালের উপরে বিল। এতক্ষণে তো খাবি গুতে।
কে?
তাল গাছের উপরে বট গাছ, এটা মাইনে নেওয়া যায়, তাই না?
হ্যাঁ,
হইতেও পারে, কিন্তু তার উপরে খাল, তার উপরে বিল, তার উপরে কাকচিল।
আমি বুঝে না, আমি যে ভাব দেখুম এই ভাব সে কমু।
ও বুঝতে পেরেছি, ওই বট গাছের ছায়া ওই নদীর মাঝে পড়েছে।
হ্যাঁ,
তুমি ভেবেছো ওই নদীর মাথা, তাল গাছের মাথায় ওই নদী রয়েছে।
বট গাছ।
ঠিক আছে, চলো ওই পাখিগুলো লক্ষ্য করে গেলেই হয়তো আমাদের মিষ্টি জলেরই সন্ধান মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আগে যাইতে পারুম না,
ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলে এসো।
আমি পিছে পিছে চলো।
আগুন আগুন আগুন। তাই তো বলে মনীষীদেরকে উপকার করতে নেই। ও দুঃখিনী, তুই চলে যাবি যা, যাবার বেলায় কেন তুই আমার ডেরায় আগুন দিয়ে গেলি?
বাঘিনী রে, তোর ডেরা ঘরে আগুন লাগেনি, ওই আল্লাহ পাক আমার কোলে একটি ফুট ফুটে ছেলে দিয়েছে, অরূপে তোর ঘর আলোকিত হয়ে গিয়েছে।
তুই আমার ডেরা ঘরে তুই আমার ডেরা ঘরে আগুন দেসনি?
না বাঘিনী,
ওই আল্লাহ পাক তোকে সন্তান দিয়েছে, তার রূপে আজ আমার ডেরা আলো হয়েছে। কই দেখ না মা তোর সন্তানকে আমার কোলে।
না বাঘিনী, আমার সন্তান আমি তোর কোলে দেব না।
কেন রে মা?
তোর হাতে যে বড় বড় চারা, ওই চারা যদি একটিবার আমার সন্তানের গায়ে লাগে তাহলে আমার সন্তানকে আমি বাঁচাতে পারবো না।
ওরে মা দুঃখিনী, তুই ঠিকই বলেছিস, আমরা হয়েছি বনের পশু। এই তো আমাদের হাতে যে বড় বড় চারা, এই চারার আচর যদি তোর সন্তানের গায়ে লাগে তাহলে যে কষ্ট পাবে। না মা, আমি তোর সন্তানকে আমার কোলে নেব না, আমি দূর থেকে একটি বার তোর সন্তানের মুখটি দেখব।
ঠিক আছে বাঘিনী, তুমি আমার সন্তানকে পরাণ ভইরে দেখো।
তুই আমাকে দেখবি। এ কিরে মা, তোর কোলে যে তোর সন্তান চিৎকার করে কান্না করছে তুই শুনতে পারছিস না?
বাঘিনী রে, তুই ঠিকই বলেছিস, আমার সন্তান দুধ খাওয়ার জন্যে খুব কান্নাকাটি করছে।
তাহলে মা হয়ে কেন সন্তানকে কোলে নিয়ে বসে আছিস? ওর যে অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি ওকে দুধ খাওয়া মা। দেখতেই তো পারছিস তোর সন্তান ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে কান্না করছে, আর তুই মা হয়ে এখনো বসে আছিস। তাড়াতাড়ি ওর মুখে এক ফোঁটা দুধ তুলে দে মা, তাহলে যে ওর কান্না বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি ওকে দুধ খাওয়া।
বাঘিনী, তোর কাছে একটি কথা বলি, মেয়েদের যখন বাচ্চা হয় মেয়েদের শরীর থাকে নাপাক।
বল। না পাক।
আমি নাপাক শরীরে আমার সন্তানকে আমি দুধ খাওয়াবো না।
এ কি বলছিস?
ওই তো একটা নদী দেখা যাচ্ছে, ওই নদীতে গিয়ে আমি ওজু গোসল সেরে এসে তারপর আমার সন্তানকে আমি পেট ভরে দুধ খাবো।
ও আবার নদী। হ্যাঁ হ্যাঁ, পাক পবিত্র হয়ে তারপর ওকে দুধ দিবি।
কিন্তু একটি কথা বাঘিনী, আমি তো চলে যাব, আমার সন্তানকে খুব সাবধানে দেখে রাখবি।
আবার কি কথা বল? হ্যাঁ রাখবো
আর যদি আমার সন্তানের কিছু হয়ে যায় বাঘিনী, আমি কিন্তু তোকে ছাড়বো না।
না। অমঙ্গল ডাকছিস কেন?
আর যদি আমার সন্তানের কিছু হয়ে যায় বাঘিনী, আমি কিন্তু বাঁচবো না।
না, অমন করে বলছিস কেন?
তাই তোকে বারবার বলে যাচ্ছি, আমি যাব আর আসবো, আমার সন্তানকে খুব সাবধানে দেখে রাখবি।
হ্যাঁ এ এ কিরমা, যাবার পথে হঠাৎ আবার দাঁড়িয়ে গেলি। সন্তানকে ছেড়ে যেতে মন চায় না? না আর কিছু বলতে চাস? বল, আমি তোর সব কথাই শুনবো। আর কি বলতে চাস?
বাঘিনী, তোকে যাবার পূর্বে
যাবার পূর্বে
আমি তোকে আবারও বলে যাচ্ছি, এই পৃথিবীতে আমার সন্তান ছাড়া
বল। এই পৃথিবীতে তোর সন্তান ছাড়া, হ্যাঁ,
আবার তার কেউ নেই বাঘিনী। যদি আমার সন্তানের কিছু হয়ে যায় বাঘিনী,
মা হয়ে এমন করে বলছিস কেন?
আমি কি তো বাঁচবো না বাঘিনী।
না,
তাই তোকে বারবার বলছি, আমি যাব আর আসবো, আমার সন্তানকে খুব সাবধানে দেখে রাখবি।
ওই তো মা দুঃখিনীকে দেখতে দেখতে অনেক দূর চলে গিয়েছে, ওকে তো আমি আর দেখতে পাচ্ছি না। এদিকে কেন আমি দাঁড়িয়ে আছি? যাই ওদিকে, যে তার বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে, আমি তার কান্না থামাতে পারি কিনা একটিবার চেষ্টা করে দেখি।